Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করব ছত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কিভাবে কাটিং করবেন। তো আমি সম্পূর্ণ সূত্র অনুযায়ী আজকের আমি ড্রয়িংটি করে দেখাবো। তো দেখুন, সবার আগে একটি ব্রা কাট ব্লাউজ কাটিং করতে গেলে সবার প্রথমে কিন্তু মাপের প্রয়োজন। তো এখানে কিন্তু একটি ব্রা কাট ব্লাউজ কাটিং করতে গেলে যা যা মাপের প্রয়োজন হয় আমি কিন্তু এখানে সমস্তটা লিখে নিয়েছি। তো এবার দেখুন, এই মাপগুলোকে আমাকে সূত্র অনুযায়ী কিন্তু রেডি করতে হবে। সূত্রের মধ্যে রেডি করার পরে কিন্তু আমরা ড্রয়িং করতে পারবো। তো আগে আমাদের সূত্র অনুযায়ী মাপগুলোকে রেডি করতে হবে। তো চলুন কিভাবে সূত্রের মধ্যে রেডি করা যাক। তো দেখুন বন্ধুরা, আমার এই ব্রা কাট ব্লাউজটির মাপগুলো এখানে আমি লিখে নিয়েছি। তো কি কি মাপ নিয়েছি সেটা প্রথমে দেখুন। তো এখানে আমার ঝুলের মাপ নিয়েছি আমি চোদ্দো ইঞ্চি, ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, কোমর আছে তিরিশ ইঞ্চি, পুট আছে চোদ্দো ইঞ্চি, মোহরা বের করতে হবে, ছাতি অনুযায়ী মোহরা বের করতে হবে। তো সামন গলা আছে সাড়ে পাঁচ ইঞ্চি, পেছন গলা আছে নয় ইঞ্চি। তো দেখুন, এটা কিন্তু আমার কাস্টমারের মাপ, এই মাপ অনুযায়ী কিন্তু আমি ড্রয়িংটি করে দেখাবো। তো এটা আমি সম্পূর্ণ ওর বডির মাপটা নিয়েছি। এবার এই বডির মাপটা নেওয়ার পর আমাদের কিভাবে সূত্রের মধ্যে ফেলে রেডি করতে হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন, সবার প্রথমে দেখুন ঝুলের মাপ। তো ঝুলের মাপটা আমার এখানে আছে চোদ্দো ইঞ্চি। তো আমি চোদ্দো ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি প্লাস করব, তাহলে এখানে আমার হবে পনেরো ইঞ্চি। তাহলে আমার ঝুলের মাপটা কিন্তু বেরিয়ে গেছে। এবার দেখুন, এখানে আমার চোদ্দো ইঞ্চি আছে, আপনাদের পনেরো ইঞ্চি হতে পারে, ষোলো ইঞ্চি হতে পারে, সতেরো ইঞ্চি হতে পারে। আপনারা কিন্তু এক ইঞ্চি প্লাস করে দেবেন, তাহলে আপনাদের ঝুলের মাপটা বেরিয়ে যাবে। এবার চলে আসি ছাতির মাপ। তো ছাতি আছে আমার এখানে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিকে আমি সরাসরি চার দিয়ে ভাগ করে দেবো। তো সরাসরি চার দিয়ে ভাগ করলে আমার এখানে হয় নয় ইঞ্চি, তার সঙ্গে দেড় ইঞ্চি আমি এক্সট্রা নেবো পরে কখনো লুজ করার জন্য। তো এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে দুই ইঞ্চি নিতে পারেন, আড়াই ইঞ্চিও নিতে পারেন, আপনাদের কাপড়ের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এবার চলে আসি কোমরের লাইন। কোমর আছে আমার এখানে তিরিশ ইঞ্চি, তিরিশকে আমি সরাসরি চার দিয়ে ভাগ করব, তাহলে এখানে হয় আমার সাড়ে সাত ইঞ্চি, তার সঙ্গেও দেড় ইঞ্চি এক্সট্রা নেবো। এখানে কোমরে যা নেবো ছাতিতেও তাই নিতে হবে, কারণ কোমরে যদি আমি দুই ইঞ্চি নিই ছাতিতেও কিন্তু দুই ইঞ্চি নিতে হবে। এই দুটো মাপকে কিন্তু অ্যাডজাস্ট রাখতে হবে, ঠিক আছে। এবার চলে আসি পুটের লাইন। পুট আছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দোকে দুভাগ করলে হয় সাত ইঞ্চি, কিন্তু আমি সাত ইঞ্চি নেব না, কারণ এখানে আমার নয় ইঞ্চি পেছন গলা ডিপ হচ্ছে। যদি এটা বোর্ডনেক গলা হতো তাহলে সাত ইঞ্চি নেওয়া যেত, যেহেতু পেছনে ডিপ গলা হচ্ছে অনেকটাই ডিপ, তো তার জন্য আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নেব পুট। পুট কিভাবে ভেঙে নিতে হয় আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পুট পুট নেওয়ার কোনো সমস্যা, পুট এবং আরমোলের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এবার চলে আসি এখানে আমার মোহরা। তো এখানে পুট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, মোহরাতে নেবো আমি ছয় ইঞ্চি, ঠিক আছে। এবার চলে আসি সামন গলা। সামন গলা আছে আমার এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, এর সঙ্গে হাফ ইঞ্চি নিতে হবে, কারণ এখানে আমাদের বক্সটা তৈরি হওয়ার পরে যখন সেলাই করতে হয় হাফ ইঞ্চি সেলাই চলে যায়, তাহলে তার জন্য আমাদের হাফ ইঞ্চি বেশি করে নিতে হবে। তাহলে এখানে আমার সামন গলাটা কত পাবো, ছয় ইঞ্চি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সূত্রের মধ্যে রেডি করে নিতে হয়। পেছন গলা আছে নয় ইঞ্চি, তো পেছন গলা যেমনটাই আছে আমরা তেমনটাই নিয়ে নেব, ঠিক আছে। তো এখানে দেখুন আমার সূত্রের মধ্যে সমস্ত কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ড্রয়িং করে দেখাবো। তো চলুন আমি কিভাবে ড্রয়িং করছি তো দেখুন। সবার প্রথমে আমি পেছন পাটটি ড্রয়িং করে দেখাবো। তো দেখুন সবার প্রথমে আমি ঝুলের মাপ নেব। তো ঝুলের মাপ আমার এখানে আছে পনেরো ইঞ্চি, তো আমি এখানে ধরুন আমার এটা হলো পনেরো ইঞ্চি, ঠিক আছে। তো এখান থেকে ধরে নিন এখান পর্যন্ত আমার পনেরো ইঞ্চি ঝুল। এবার এখানে ঝুলের পরেই আমাদের নিতে হয় পুটের মাপ। তো ধরে নিন এখানে আমার পুটের মাপ বেরিয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি, তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। পুটের পরেই নিতে হয় আমাদের মোহরা লাইন, ঠিক আছে। তো মোহরার মাপটা আমাদের নিতে হবে। তো ধরুন এখান থেকে এই পর্যন্ত আমার মোহরার মাপ। তো ঝুলের পরে নিতে হয় পুটের মাপ, পুটের পরে নিতে হয় মোহরার মাপ। তো ধরে নিন এই পর্যন্ত আমার হয়েছে পুটের মাপ ছয় ইঞ্চি। এবার দেখুন যেখানেই মোহরা মোহরা শেষ হয় সেখান থেকে শুরু হয় ছাতির লাইন। তো ধরে নিন এখানে আমার ছাতির মাপটা বেরিয়েছে। ছাতির মাপ আমি কত পেয়েছি, নয় ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি। তো ধরে নিন এইখান পর্যন্ত আমার হয়েছে নয় ইঞ্চি আর এই এক্সট্রা দেড় ইঞ্চি। এবার চলে আসি কোমর লাইনে। কোমরের মাপ আমার কত আছে, কোমরের মাপ বেরিয়েছে আমার সাড়ে সাত ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি। তো ধরে নিন এই পর্যন্ত আমার সাড়ে সাত আর এখান থেকে এটা হলো আমার দেড় ইঞ্চি এক্সট্রা। এবার এই দুটো দাগকে আমাদের মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। ঠিক এইভাবে আমাদের দুটো ছাতির মাপ আর কোমরের মাপকে মিলিয়ে নিতে হবে। তো আমার দুটো মাপ মেলানো হয়ে গেছে। এবার নিতে হবে গলা চওড়ার মাপ, গলা লম্বার মাপ। যেহেতু এখন ছত্রিশ ইঞ্চি গলা হচ্ছে, ছত্রিশ ইঞ্চি বডি হচ্ছে, তো তার জন্য এখানে আমাদের আড়াই ইঞ্চিতে ঠিক আড়াই ইঞ্চিতে আমাদের গলা চওড়াটা নিতে হবে। এবার এখান থেকে ধরে নিন এই পর্যন্ত আমার গলা চওড়া হয়েছে, আর গলার মাপটা আমাদের নিতে হবে ঠিক নয় ইঞ্চি। তো ধরে নিন এই পর্যন্ত আমার পেছন গলা হয়েছে নয় ইঞ্চি। তো এখানে আমার নয় ইঞ্চিতে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ডিজাইন গলাটাও করতে পারেন, ঠিক এর মধ্যেই কিন্তু ডিজাইন গলাটা করতে হবে, ঠিক আছে। এবার চলে আসি আমাদের পেছনে টেকিং। তো পেছনের টেকিং আমাদের কিভাবে দিতে হয়, আমাদের ছাতি অনুযায়ী কিন্তু পেছনের টেকিং হবে। যেহেতু এখানে আমাদের ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, তাহলে ছত্রিশকে আমাদের দশ দিয়ে ভাগ করতে হয়। তাহলে দশ দিয়ে ভাগ করলে আমাদের কি হয়, দশ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট সিক্স। তাহলে আমাদের এখান থেকে থ্রি পয়েন্ট সিক্স যেখানে ফিতে দিয়ে হবে ঠিক সেই পর্যন্ত একটা মাপ নিয়ে আমাদের এইভাবে টেকিনের মাপটা দিতে হবে, ঠিক আছে। আর লম্বাটা আমরা পাঁচ ইঞ্চি নেব, ঠিক আছে। লম্বাটা আমাদের টেকিনের পাঁচ ইঞ্চি নিয়ে নেব। ঠিক এইভাবে আমাদের দেখুন টেকিনটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে আমাদের টেকিনের মাপটা কিন্তু হয়ে গেল। তো এক ইঞ্চিতে আমাদের পেছনে কিন্তু টেকিনটা হবে। তো এখানে দেখুন ছাতি ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, তো ছাতির একের চার প্লাস নয় ইঞ্চি, তাহলে এখানে আমাদের ছাতির একের চার প্লাস দেড় ইঞ্চি, ছাতির একের চার ছাতিকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি, তার সঙ্গে দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি আমার এইখানে আমি লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখুন কোমরের মাপ, কোমরের আছে আমাদের ছাতি, কোমরের একের চার, কোমরের একের চার প্লাস এক ইঞ্চি, প্লাস এক ইঞ্চি নেওয়া হয়েছে আমাদের এই টেকিনের জন্য, আর প্লাস দেড় ইঞ্চি আমাদের এই যে এক্সট্রা যেটা নেওয়া হয়েছে এটাই, ঠিক আছে। তো আমি এখানে দেখুন সম্পূর্ণ পেছনের পার্টটা আমার রেডি। এবার আমাদের মোহরা শেপটা কীভাবে দিতে হবে, ঠিক এই দাগের মিডিল আমরা মোহরা কত পেয়েছি, ছয় ইঞ্চি পেয়েছি। তো এই ছয় ইঞ্চির মিডিল কত হবে আমাদের ফিতে দিয়ে মেপে ঠিক এইভাবে ছয় ইঞ্চির মিডিল বের করে নিতে হবে। নিয়ে আমাদের এই ধরুন এখানে আমার মিডিল, ঠিক এই মিডিল থেকে আমাদের ঠিক ফিতে ধরে দেড় ইঞ্চিতে আমাদের পেছন পাটের আমাদের ঠিক পেছন পাটের দেড় ইঞ্চিতে আমাদের কিন্তু এই এই দাগ আর এই ফিটিংস পর্যন্ত এই তিনটে দাগকে আমাদের এইভাবে মিলিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে মিলিয়ে নিচ্ছি, আর ঠিক এখান থেকে আমাদের একটুখানি এইভাবে নামিয়ে দিতে হবে শেপটা, তাহলে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর আসবে, ঠিক আছে। এই বগলে কুঁচকে থাকে না কোনোভাবে কাপড়, আর খুব সুন্দরভাবে ফিটিংসটা হয়, তার জন্য আমাদের এইভাবে কিন্তু ড্রয়িংটা করতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমার পেছন পাটটা একদম রেডি হয়ে গেছে। এবার আমাকে করতে হবে কি সামন পাটের ড্রয়িং। তো দেখুন সামন পাটের ড্রয়িংটি আমি কিভাবে করছি।
তো সবার প্রথমে আমাদের নিতে হবে লম্বার মাপ বা ঝুলের মাপ, ঠিক আছে? তো ধরে নিন এখানে আমার ঝুলের মাপটা এখান পর্যন্ত হয়েছে, ঠিক আছে? তারপরে আমাদের নিতে হবে দুই ইঞ্চি এক্সট্রা কাপড়, কারণ এটা আমাদের নিয়ে থাকলে আমাদের আলাদাভাবে আর খাপের অংশ বের করতে হয় না, ঠিক আছে? তো এইভাবে দেখুন আমরা দুই ইঞ্চি ধরে নিন, এই দুই ইঞ্চি কাপড়টা আমার এক্সট্রা। আমি কিন্তু ড্রয়িংটা করব এই লাইন থেকে, আমি এক এই লাইন থেকে কিন্তু ড্রয়িংটা করব না, এটা শুধুমাত্র আমাদের খাপের অংশ নেওয়ার জন্য এই দুই ইঞ্চি কাপড়টা নেওয়া। দেখুন আমি কিভাবে ড্রয়িংটা করছি। এখানে আমাদের পুটের মাপ নিতে হবে, ঝুলের পরেই শুরু হয় পুটের মাপ। তো ধরে নিন এখান থেকে আমার পুটের মাপটা ঠিক এখান থেকে ধরে নিন আমার পাঁচ ইঞ্চি, কত বেরিয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো ধরে নিন এখান পর্যন্ত আমার সাড়ে পাঁচ ইঞ্চি পুটের মাপটা বেরিয়েছে, ঠিক আছে? এবার আমাদের নিতে হবে মোহরার মাপ। তো দেখুন এখান থেকে ধরে নিন আমার মোহরা কত আছে, মোহরা আছে ছয় ইঞ্চি। তো আমার এখান পর্যন্ত ধরে নিন ছয় ইঞ্চিতে আমার মোহরার মাপটা পেয়েছি। তাহলে এখান থেকে মোহরা যেখানে শেষ হয় সেখান থেকে শুরু হয় আমাদের ছাতির মাপ। তো এখানে ধরে নিন আমার ছাতির মাপ এ পর্যন্ত কত বেরিয়েছে, নয় ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি। তো ধরে নিন এই যে নয় ইঞ্চি এখান থেকে এই পর্যন্ত হয়েছে নয় ইঞ্চি, আর বাকি দেড় ইঞ্চি আমার এক্সট্রা, ঠিক আছে? এবার চলে আসি কোমরের মাপ। তো কোমর আমার কত আছে, সাড়ে সাত ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি ধরে নিন আমার এখান থেকে হয়েছে সাড়ে সাত ইঞ্চি, ঠিক এখান থেকে এখান পর্যন্ত হয়েছে ধরে নিন সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে? আর বাকি দেড় ইঞ্চি আমার এক্সট্রা। এবার এই দুটো লাইনকে আমাদের ছাতি আর কোমরের লাইনকে আমাদের এইভাবে মিলিয়ে নিতে হবে। তো দেখুন একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারাও কিন্তু পেরে যাবেন, আমি খুব সহজভাবেই দেখাচ্ছি। এবার দেখুন এখানে ছাতি আর কোমরের মাপটা কিন্তু আমাদের একদম রেডি। এবার আমাদের নিতে হবে গলা চওড়ার মাপ আর গলা লম্বার মাপ। তো পেছনের গলা আমরা যা নিয়েছি সামনের গলা চওড়া তাই নেব। এখানে আমরা আড়াই ইঞ্চি নিয়েছি, তো ধরে নিন এখানে আবার আড়াই ইঞ্চি, ঠিক এখান থেকে আমার আড়াই ইঞ্চি হয়েছে চওড়া। এবার গলা লম্বা কত নেবো, গলা লম্বা আমার এখানে বেরিয়েছে ছয় ইঞ্চি। তো ধরে নিন এখান থেকে ঠিক এই পর্যন্ত ধরে নিন আমার ছয় ইঞ্চি গলার লম্বাটা বেরিয়েছে। সামান গলা যেহেতু, তো এখানে আমার সামান গলা ছয় ইঞ্চি বেরিয়েছে। এখান থেকে আমাদের নিতে হবে ঠিক এইভাবে রাউন্ড শেপ করে। আপনারা চাইলে ভি গলা করতে পারেন, যে কোনো ডিজাইন গলাও করতে পারেন, ঠিক আছে? তো আমি দেখানোর সুবিধার জন্য আমি রাউন্ড গলা একটা শেপ দিয়েছি। এবার দেখুন আমাদের এখানে সামন গলাতে শেপটা দিতে হবে। তো সামন গলার শেপ সাধারণত এক ইঞ্চিতে হয়, ঠিক আছে? সব সাইজের ক্ষেত্রেই কিন্তু কম্পালসারি এক ইঞ্চিতে। এই কোণ থেকে আমরা এক ইঞ্চি নেব। আর এই মোহরার মিডিলটা আমাদের ছয় ইঞ্চি বেরিয়েছে, ঠিক মিডিলে আমাদের ফিতে ধরে ঠিক তিন ইঞ্চিতে নেব। তো আমি এখানে স্কেলের সাহায্যে দেখাচ্ছি। তো আমার এখানে মিডিল দেখানো হয়েছে, আমি সেখান থেকে নিয়ে নিলাম। এবার এই ফিটিংস লাইন পর্যন্ত এই তিনটে পয়েন্টকে আমাদের ঠিক এইভাবে ঠিক এইভাবে এইভাবে করে আস্তে আস্তে ডট ডট করে কিন্তু আপনারা মিলিয়ে দেবেন। ঠিক এই ফিটিংস পর্যন্ত আসার পর এইভাবে রাউন্ড শেপটা একটুখানি নিচে না দুশুর মতো নিচে নামিয়ে দেবেন, তাহলে কিন্তু এতে ফিটিংসটা খুব সুন্দর হয়, ঠিক আছে? তো এবার চলে আসি আমাদের ছাতির মাপ। ছাতির মাপে আমরা কি বের করব, আমাদের সমস্ত খাপের অংশগুলো বের করব। এবার চলে আসি ছাতির মাপ নিতে হবে। এখান থেকে আমাদের ছত্রিশ ইঞ্চি ছাতির জন্য আমাদের খাপের মাপটা কিভাবে নেব দেখুন। সবার প্রথমে আমাদের নিচ থেকে কিন্তু বেল্টের অংশ বের করব। তা বেল্টের অংশ বের করার জন্য আমাদের নিচ থেকে চার ইঞ্চিতে একটা পয়েন্ট করব, আর এই সাইড থেকে আমাদের তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করব। এটা কম্পালসারি সব সাইজের ক্ষেত্রেই কিন্তু একই। আমরা যদি এই সাইড থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে থাকি তাহলে এই সাইড থেকে আমরা তিন ইঞ্চি নেব, অর্থাৎ এই সাইডে যা হবে এই সাইডে তার থেকে হাফ ইঞ্চি কম হবে, ঠিক আছে? যদি এ সাইডে চার ইঞ্চি নিয়ে থাকি, এ সাইডে এক ইঞ্চি কমিয়ে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি কমিয়ে নিতে পারি, ঠিক আছে? মানে এই সাইডের থেকে এই সাইডে একটু পাতলা হবে বা সরু মতো হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা ব্লাউজে খেয়াল করে দেখবেন এরকম কিন্তু বেল্টের অংশ আছে। তো দেখবেন আমাদের এখানে ধরে নিন এখান পর্যন্ত আমার হয়েছে চার ইঞ্চি, আর এখানে ধরে নিন এখান পর্যন্ত আমার হয়েছে তিন ইঞ্চি। তো এই দুটো পয়েন্টকে আমাদের এইভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে এবারে আমাদের এইভাবে মিলিয়ে নিতে হবে। ঠিক এই খাপের অংশটা বের করার জন্যই কিন্তু আমরা এবার এই দাগটা ব্যবহার করছি, ঠিক আছে? এই যে দুই ইঞ্চি যে বেশি নিয়েছিলাম এবার আমরা ব্যবহার করছি। এবার দেখুন এখান থেকে এই লাইনের একটা মাপ নিতে হবে। তো এই লাইনের মাপটা নেওয়া দেখুন খুবই সহজ, আর ব্রা কাট ব্লাউজ এমনিতে খুবই সহজ, একটু ধৈর্য ধরে দেখলে আপনারাও শিখে যাবেন। তো দেখুন ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি। তো এই নয় ইঞ্চি থেকে আমরা এক ইঞ্চি মাইনাস করে দেবো, তাহলে নয় ইঞ্চি থেকে এক ইঞ্চি মাইনাস করলে আমাদের হয় আট ইঞ্চি। ঠিক ফিতে ধরে আমরা এখানে যেখানেই আমাদের নয় ইঞ্চি হবে ঠিক সেখানে একটা পয়েন্ট করে নেব। ধরে নিন এখানে আমার নয় ইঞ্চি হয়েছে, ঠিক আছে? এবার এখান থেকে আমাদের নয় ইঞ্চি বেরিয়েছে। এবার এইখান থেকে এই দাগ থেকে এই গলার যে এখানে দাগটা আছে এই মাঝখানের একটা মিডিল বের করতে হবে। সেটা কিভাবে বের করব? তো দেখুন আমাদের ফিতে দিয়ে ঠিক এইভাবে এই দাগে ফিতেটা বসাবো আর এই দাগের মধ্যে ফিতেটা বসাবো, বসিয়ে আমাদের কতটা আসছে ঠিক এইভাবে আমরা মিডিলটা বের করে নেব। তো দেখুন কত সহজ এইভাবে মিডিলটা বের করে নেওয়া। এবার এই মিডিলটা বের করে নিলাম। এবার আমাদের নিতে হবে এখান থেকে ওপর দিকে, ঠিক এটা আমার ছয় ইঞ্চিতে আমি গলার এ নিয়েছি চওড়া লম্বাটা, এখান থেকে আমাদের ঠিক সাড়ে পাঁচ ইঞ্চি ফিতে ধরে যেখানে হবে ঠিক সাড়ে পাঁচ ইঞ্চি থেকে আমাদের একটা পয়েন্ট করতে হবে। তো ধরে নিন এখান থেকে আমার এখানে হয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি, আর এই বগল রাউন্ড থেকেও আমাদের কিন্তু আড়াই ইঞ্চি নিতে হবে। তো আমি এখানে স্কেল দিয়ে দেখাচ্ছি, দেখুন ঠিক এখান থেকে কম্পালসারি সব সাইজের ক্ষেত্রে কিন্তু আড়াই ইঞ্চি হয়। তো ধরে নিন এখানে আমার আড়াই ইঞ্চি হয়েছে, ঠিক আছে। এখানে ধরুন আমার আড়াই ইঞ্চি আর এখানে ধরুন সাড়ে পাঁচ ইঞ্চি। এবার এই তিনটে পয়েন্টকে আমাদের এই তিনটে পয়েন্টকে আমাদের মিলিয়ে নিতে হবে। সেটা কিভাবে মেলাবো দেখুন, ঠিক এইভাবে আমাদের আলতো হাতে, ঠিক এইভাবে আলতো হাতে আমাদের কিন্তু এইভাবে মিলিয়ে নিতে হবে। নিলে কিন্তু আমাদের একদম রেডি হয়ে যাবে খাপের অংশ, ঠিক আছে। এই যে আমার বেরিয়ে গেল এখানে খাপের অংশ। এবার যেখানে আমরা মিডিলের অংশটা বের করেছি সেটা দেখুন, ঠিক এ সাইডেরও মিডিলটা বের করার জন্য এই দাগটাকে আমরা এইভাবে ঠিক এইভাবে টেনে নেব, তাহলে আমাদের দাগটা সমান হয়ে গেল। এবার দেখুন এই দাগের এই সাইডে আমরা ফিতে ধরে ঠিক এক ইঞ্চি দুই সুতে একটা পয়েন্ট করব। তো আমি এখানে ফিতেতে দেখাচ্ছি এক ইঞ্চি দুই সুত, এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি দুই সুত বলতে এই দুটো দাঁড়ি, এক ইঞ্চির পরে এই যে দুটো দাগ, এই পর্যন্ত আমাদের এ সাইডেও নিতে হবে, এই সাইডেও নিতে হবে। এই দাগের মিডিলের এ সাইডেও এক ইঞ্চি দুই সুত নিতে হবে, এ সাইডেও এক ইঞ্চি দুই সুত নিতে হবে। এই সাইডেও সেম এক ইঞ্চি দুই সুতে একটা দাগ নিতে হবে, আর এক এ সাইডেও এক ইঞ্চি দুই সুত। এটা কম্পালসারি সব সাইজের ক্ষেত্রেই কিন্তু একই, ঠিক আছে। তো এখানে দেখুন আমি স্কেলের সাহায্যে নিচ্ছি মাপটা, যেহেতু এখানে আমার ছোট ছোট হচ্ছে ড্রয়িংটা, তার জন্য ধরে নিন এখানে আমার এক ইঞ্চি আর এখানে এক ইঞ্চি দুই সুত, এখানেও এক ইঞ্চি দুই সুত ধরে নিন এখানে, আর এখানেও ধরে নিন এই এক ইঞ্চি দুই সুত। এবার এই চারটে দাগকে আমাদের এইভাবে ঠিক এই চারটে দাগকে আমাদের এইভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে মিলিয়ে নিচ্ছি এইভাবে আপনাদেরকেও মিলিয়ে নিতে হবে, তবেই কিন্তু আপনাদের খাপের অংশটা পারফেক্টভাবে বেরোবে, ঠিক আছে। তো ঠিক দেখুন এইভাবে আপনারাও কিন্তু মিলিয়ে দেবেন। তাহলে দেখুন এখানে কিন্তু আমার দুটো পয়েন্ট বেরিয়ে গেল। এবার এই মাঝখানের অংশটা কিন্তু আমাদের আর কোনো প্রয়োজন নেই। আমাদের যখন এই এটা যখন কাটিং করব, আমাদের এই এখান থেকে এই দাগটা নেবো আর এখান থেকে এই দাগটা নেব, মাঝখানের অংশটা কিন্তু কোনো প্রয়োজন নেই, কেটে বাদ চলে যাবে, ঠিক আছে। এবার আমাদের এখান থেকে হাফ ইঞ্চি ঠিক ফিতে ধরে হাফ ইঞ্চিতে নিয়ে এই দাগটা আমাদের এইভাবে করে মিলিয়ে দিতে হবে। দিলে আমাদের দেখুন একদম খাপের অংশটা রেডি হয়ে গেছে। তো দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য আপনারা করে নেবেন। এবার এই দাগ থেকে আমাদের হাফ ইঞ্চি ঠিক ফিতে দিয়ে যেখানে হাফ ইঞ্চি হবে সেখানে একটা ধরে নিন, এখানে আমার হাফ ইঞ্চি এসেছে। এবার এই দাগটাকে ঠিক আমাদের আলতো হাতে এইভাবে করে মিলিয়ে এই দাগে মাঝখানে নিয়ে এসে এইভাবে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এইভাবে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। তাহলে দেখুন কত সহজে খাপের অংশ বের করা যায়। তো এখানে দেখুন আমি যা যা মাপ নিয়েছি সমস্ত মাপটাকে এবারে আমি বসিয়ে রেডি করে দেবো। এবার দেখুন আপনারা যদি মনে করেন এসপারটাকে এইভাবে রাখতে পারেন, সেলাই পরে বাদ করতে পারেন। তাছাড়া আপনারা আর একটা কাজ করতে পারেন, এই খাপের অংশটা মেপে দেখবেন কতটা এসেছে আর এই খাপের মাপটা দেখবেন কতটা এসেছে। এবার এটাকে রাউন্ড করে মাপ নিয়ে দেখবেন আমাদের যে একটু যতটা প্রয়োজন ততটা নিয়ে নেওয়ার পরে আপনারা ঠিক এইভাবে এইভাবে একটু বাঁকা করে দাগটা এইভাবে মিলিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এসপারটা একদম সহজভাবে বেরিয়ে যাবে, আপনাদের কোনো রকম আর কোনো অসুবিধা হবে না। তো দেখুন এখানে কিন্তু আমার সম্পূর্ণ পেছন পাট সামন পাট কিন্তু ড্রয়িং করা রেডি। তো এখানে আমি কি কি মাপগুলো নিয়েছি সেই মাপগুলো আবার বসিয়ে দেবো। তো এখান থেকে আমি নিয়েছি চার ইঞ্চি, আর এদিক থেকে নিয়েছি তিন ইঞ্চি, আর এখানে আমি হাফ ইঞ্চি নিয়েছি, আর প্রত্যেকটা এই দাগের মাপ আমি নিয়েছি এক ইঞ্চি দুই সুত, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিলাম এক ইঞ্চি দুই সুত, প্রত্যেকটা এক ইঞ্চি দুই সুত আমি লিখে দিয়েছি। আপনারা কিন্তু খাতার মধ্যেও এইভাবে লিখে নিতে পারেন। তো এবার দেখুন এখান থেকে আমি নিয়েছি এক ইঞ্চি, এই যে ছাতির মাপ এক ইঞ্চি কমিয়ে নিয়েছি, এখানে আট ইঞ্চি। তো এখানে কিন্তু আর আলাদাভাবে কোনো রকম সেলাই মার্জিন অ্যাড করতে হয় না, এটা আপনারা সরাসরি কিন্তু কাপড়ের মধ্যে কাটিং করে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে নিয়েছি হাফ ইঞ্চি, এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি, তো এখান নিচ থেকে ধরলে এক ইঞ্চি হবে, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে কম্পালসারি সব সাইজের ক্ষেত্রে কিন্তু আড়াই ইঞ্চি, আর এটা নিয়েছি এক ইঞ্চিতে শেপ।
ঠিক আছে, তো আপনারা একটু চেষ্টা করলে আপনারাও কিন্তু পেরে যাবেন। এখানে আমার ছয় ইঞ্চি গলার লম্বা হয়েছে, তো ছয় ইঞ্চি আমি লিখে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে সম্পূর্ণ ড্রয়িংটা কিন্তু করে দেখিয়েছি। আপনারা ঠিক একই প্রসেসে কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু এই একই সূত্র অনুযায়ী করে নিতে পারেন। তো ব্লাউজ কিন্তু দু ভাঁজে কাটিং করতে হয়, ঠিক আছে, দু ভাঁজে ব্লাউজ কাটিং করতে হয়। একদম রেডি। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।